আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি সুমন। আজকে আপনাদেরকে দেখাবো একটি মাইক্রোফোন। মাইক্রোফোনটি আমরা আনবক্স করব। তো মাইক্রোফোনটি হচ্ছে সকলের অনেক পরিচিত একটি মাইক্রোফোন। সেই মাইক্রোফোনটি হচ্ছে boya M1 Pro 2। চলুন দেখি এটা আনবক্স করি আমরা। বন্ধুরা, এই হচ্ছে সেই boya M1 Pro 2, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখানে আপনাদেরকে আরেকটা ইনফরমেশন আমি সাথে সাথেই দিয়ে রাখি। এখানে একটি বারকোড রয়েছে, এটা হচ্ছে আসলে ওদের সাথে কানেক্ট করার জন্য, যোগাযোগ করার জন্য উইচ্যাট নামে যে সফটওয়্যারটি রয়েছে সেই সফটওয়্যারের মাধ্যমে কিভাবে যোগাযোগ করবেন সেটি এখানে দেওয়া আছে। আর এখানে একটি কিউআর কোড রয়েছে, সেটা হচ্ছে যে বয়া সাউন্ড নামে একটি অ্যাপস রয়েছে বয়ার নিজস্ব। যদিও সেটা সম্পর্কে এখন আমার ভালোভাবে জানা হয়নি, কিন্তু আমি পরবর্তীতে জানাবো। আমি এটাকে স্ক্যান করেছিলাম, স্ক্যান করে আমি দেখলাম যে একটি অ্যাপসে নিয়ে যায় এবং অ্যাপসের কী কাজ। যদি আপনারা জানতে চান অ্যাপসের কী কাজ, তাহলে আপনারা কমেন্ট করে জানাবেন, আমি অ্যাপস সম্পর্কে আপনাদেরকে বলবো। এবং এখন বর্তমানে 2024 সালে বয়া অথেন্টিক প্রোডাক্ট কীভাবে চেক করতে হয় সেটাও আপনাদেরকে দেখাবো। বয়া আগে যেমন এখানে একটি কিউআর কোড থাকতো, সেটাকে আপনারা স্ক্যান করলে বুঝতে পারতেন যে সেটা অথেন্টিক কিনা, কিন্তু এখন বয়ার সম্পূর্ণ সিস্টেমটাই চেঞ্জ হয়ে গিয়েছে। ওটা অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। যারা জানেন না তাদের জন্য আমি একটা ভিডিও করব। যদি সেই ভিডিওটি আপনারা চান তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি সেটিরও একটি ভিডিও করব। এখন আমরা চলুন এটাকে আনবক্স করি। আসলে বয়া তেমনভাবে কোনো প্লাস্টিক র্যাপিং করা থাকে না, জাস্ট এরকমই থাকে। আর এটাকে এখন আমরা আনবক্স করছি, দেখি এটার মধ্যে কি কি আছে, আমরা চলুন দেখি। তো বয়ার এই প্যাকেটটিকে আমরা খুলে ফেললাম। খুলে ফেলার পরে সবাই জানেন বয়ার এরকম একটা পাউচ থাকে, আর এটার ভিতরে সব জিনিসপত্র থাকে। আর এখন আমরা খুলে ভিতরে দেখতে পাচ্ছি সেই আমাদের মাইক্রোফোনটি, বিশাল লম্বা তার থাকে, সেটা আপনারা বয়া সম্পর্কে সকলেই জানেন। তারপরেও আমি নতুন করে আবারও ভিডিও করলাম, কারণ এখন এটার মধ্যে যে সুবিধাটা রয়েছে সেটি হচ্ছে, যে এটাতে ব্যাটারি লাগবে না। আগে যেগুলো ছিল সেগুলোতে ব্যাটারি লাগতো। আপনারা আবারও ভালো করে দেখে রাখুন, যদি আপনারা কিনেন boya M1 Pro 2, boya M1 Pro 2 যদি কিনেন, তাহলে boya M1 Pro 2 যদি কিনেন তাহলে আপনারা ব্যাটারি যেটা লাগে না সেটা আপনারা কিনতে পারবেন। আসলে ব্যাটারির একটা ঝামেলা থাকতো একটা সময়, এখন আর সেই ব্যাটারির ঝামেলাটা নাই। আর এটার মধ্যে আরেকটা সুবিধা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনি যখন নাকি কথা বলবেন তখন আপনি আপনার নিজের সাউন্ড নিজেই পরীক্ষা করে নিতে পারবেন।
এইখানে যে আপনারা জায়গাটি দেখছেন, এখানে একটি হেডফোন লাগিয়ে নিলে আপনার যখন লাইভ কথা বলবেন তখন আপনার সাউন্ড ক্লিয়ার যাচ্ছে কিনা সেটা আপনি নিজেও চেক করে নিতে পারবেন। আর এটা হচ্ছে বয়ার বিশাল, সেই বিশাল বিশাল তার জাতীয় মাইক্রোফোনের। আর সাথে আর কি কি রয়েছে দেখি আমরা। এখানে আর কিছুই নেই। একটা কার্ড রয়েছে এখানে, চাইনিজ ভাষায় লেখা, একটা কিউআর কোড রয়েছে। তো যাই হোক, এটা এক পাশে চাইনিজ রয়েছে, এক পাশে রয়েছে সম্ভবত এটা বয়ার ঠিকানা হবে, এটা সার্টিফিকেট, বয়া কোয়ালিটি সার্টিফিকেট এটা দেখা যাচ্ছে। আচ্ছা, আর এই যে ছোট্ট একটা প্যাকেট রয়েছে, এটার মধ্যে আছে সম্ভবত সেই উইন্ডশিল্ড যেটাকে বলে, যেটাতে আসলে বাতাসের সময় নয়েজ ক্যাপচার করবে না, সেই জিনিসটি। এই ফোমটি আমরা পেলাম, এই ফোমটি আমরা এখানে লাগিয়ে নিব। আর সেই সাথে আমরা একটা ক্লিপ পাবো, সেটা আপনারা সকলেই জানেন যে বয়ার সাথে কী কী থাকে। তো এই একটি ক্লিপ, এই হচ্ছে বয়া মাইক্রোফোন, এই হচ্ছে বয়া মাইক্রোফোন। বয়া মাইক্রোফোন তো না, এটা হচ্ছে, এই হচ্ছে boya M1 Pro 2 universal lavalier microphone. এটার 2 বছরের ওয়ারেন্টি রয়েছে এবং এটা আমি চেক করে দেখেছি অনলাইনে। এটার চেকিংটা এইভাবে করতে হয়, এখানে যে বারকোডটি রয়েছে এইটির মাধ্যমে আসলে এটা চেক করা হয়। আর এখানেও একটি ইয়ে রয়েছে, আপনার বারকোড, কিউআর কোড দেওয়া রয়েছে এখানে, ছোট্ট একটি স্টিকারের মাধ্যমে এখানে একটা কিউআর কোড দেওয়া রয়েছে। যখন আপনারা এটা স্ক্যান করবেন, আপনারা সাথে সাথে এইটার সাথে এর মিল পাবেন। এই যে এখানে যে স্টিকারটি দেওয়া আছে, বারকোড স্টিকার, এই কিউআর কোডটি স্ক্যান করলে আপনারা এটা পেয়ে যাবেন। তার মানে এখানে আর কোনো ভেজালই রইল না, তার মানে এটা অথেন্টিক, এটা হচ্ছে 100% অথেন্টিক, মানে অরিজিনাল বয়া। আর বাকিটা আপনারা যদি চান যে কিভাবে বয়ার অথেন্টিক প্রোডাক্ট বর্তমানে চেক করা হয় সেটার উপরে একটা ভিডিও চাইলে আমি সেটাও আপনাদেরকে বানিয়ে দিতে পারবো। সেটা মোবাইলেও পারবেন, কম্পিউটারেও পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন সবাই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন।